হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো এটা আমার মায়ের ঠাকুর ঘর। কালকে আমাদের পৌষ মাসের সংক্রান্তির আগের দিন লক্ষী পুজো হয়, তো তাই মা পুজোর আয়োজন করছে। দেখো আমাদের ঠাকুর এটা, এখন মায়ের ঘট বসানো হবে। দেখো এদিকে ফল টল বানানো হয়ে গেছে, সাজিয়ে এনে সব গুছিয়ে রেখেছি। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। তো দেখো এবার ঠাকুরের জন্য পিঠে বানানো হবে, সরা পিঠে। এটা আমাদের ঠাকুরকে করে দিতে হয়, তো মা এখন সেটাই করছে কাঠের উনুনে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই।